Hello friends, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন আর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন 9টার মতো বাজে। তো ছেলের আজকে স্কুলও ছুটি, তাই যে উঠতে উঠতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। এই সকালে দাঁড়ান ওকে কিছু একটু বানিয়ে দিই। অনেকদিন থেকে এটা ওটা আবদার করছিল, তো আজকে আবার এই জিনিসটি আবদার করেছে। এটা হতে হতে চলুন আপনাদের সাথে একটা কথা বলি। তো কাল যখন আমি গান্ধী পার্কে যাব বলে বেরিয়েছিলাম বিকেলে, তো পাশেই দেখেছিলাম একটা বিয়ে বাড়ি হচ্ছে। তো সেই বিয়েবাড়ির গল্পটাই আজকে আপনাদের শোনাবো। অবশ্য কালও বলেছিলাম যে এই বিয়েবাড়ির গল্পটা আপনাদেরকে কাল বলবো, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মানুষের তো বিয়ে হয়, বিয়ে বাড়িতে অনেক রকম অনুষ্ঠান হয়, বিভিন্ন রিচুয়ালস হয়। তো এই বিয়েটি আমার একটু অন্যরকম লাগলো, কেননা কয়েকদিন থেকেই দেখছি, একদিন সন্ধ্যেবেলায় হঠাৎ করে দেখলাম যে প্রচণ্ড পরিমাণ শব্দ হচ্ছে। কি হচ্ছে দেখলাম যে ওদের যে খাওয়ার স্টলগুলো এখানে সেগুলো রাখছে আর কি, প্রচণ্ড শব্দ করে। তো ভাবলাম হয়তো বিয়ে বাড়ি। তোর বাবা এসে বলে হ্যাঁ ওটা বিয়ে বাড়িই হবে। তো এইভাবেই চলতে থাকলো। দেখছি সেদিনে ওরকম সমস্ত কাজ করলো, রাত্রেবেলায় প্যান্ডেল হয়ে গেল। রাত্রি তখন 10টা নাগাদ প্রায় প্যান্ডেল কমপ্লিট হয়ে গেল। তারপরে রান্নার জিনিসপত্র সাজ সরঞ্জাম সবই চলে এসেছে। তারপর সকাল 7টা নাগাদ দেখলাম যে ওনাদের রান্নাটাও বসে গেছে এখানে। তো সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো সেদিন আর কিছু বুঝতে পারলাম না, তবে জানতাম যে একটা ছেলেরই বিয়ে হচ্ছে। তো আমাদের দেশের বাড়িতে যেমন বিয়ে বাড়িতে ছেলে বিয়ে করে বউ নিয়ে আসার পর বাড়িতে একটা অনুষ্ঠান হয়, কিন্তু এখানে আবার দেখছি সেটা নয়। বিয়ে করতে যাবে যেদিন, তার আগের দিন দেখছি রাত্রেবেলা এখানে অনুষ্ঠান হয়ে গেল। তবে সেটা দেখে আমি অতটা বুঝতে পারছিলাম না। তো এখানে তো বেশিরভাগ বিয়েটা ওই লজ আছে বড় বড়, তো সেখানেই কমপ্লিট হয়। অনুষ্ঠান থেকে শুরু করে বিয়ে থেকে শুরু করে সমস্ত কিছু ওখানেই হয়। কেননা এখানে তো আর সেরকম দেশের বাড়ির মতন জায়গা হয় না, সব পাশাপাশি একসাথে বাড়ি। আর অনুষ্ঠান যখনই করার দরকার হয় সামনাসামনি হোটেল বা লজ সব রকম এখানে সিস্টেম আছে, মানুষরা ওইখানেই বেশিরভাগ তাদের অনুষ্ঠানগুলি করে। তবে এটা জানি না এখানে বিয়ের আগের দিন কি অনুষ্ঠান হয়ে যায় সব ছেলের বাড়ি থেকে, না বিয়ের পরেও অনুষ্ঠান একটা হয়, তবে বলতে পারবো না। কেননা আমি এটা নিজের চোখে এখানে দেখছি, ছেলের বাড়িতে আগে অনুষ্ঠান হয়ে গেল, যখন বিয়ে করে বউ নিয়ে চলে আসলো তো তখন আর কিছুই নেই। মানে এখানে বর যে বিয়ে করতে যাবে, বিয়ে করতে সেও বেরিয়ে গেলে এখানে প্যান্ডেল থেকে খাওয়া দাওয়ার জিনিসপত্র সব গোছানো হয়ে যায়। তো এই নিয়মটাই প্রথম আমি দেখলাম। তবে জানি না এখানে আর কী কী নিয়ম আছে এখানে জানি। তবে এই বিয়েটা কিন্তু সত্যিই খুব একটা আশ্চর্যজনক লাগলো যেন নিজের চোখে দেখলাম তো। তবে এখানে ছেলেটির ওই বিয়ে করতে যাওয়ার ভিডিওটি আমার এই ভিডিওতেই দেওয়া আছে। তো সমস্তটা দেখার পর তারপর তো আপনাদের সাথে শেয়ার করছি। তবে নতুন বউ যে রাত্রিবেলা বাড়িতে আসলো, তো সেই ভিডিওটি আমার করা নেই, তাই আপনাদেরকে দিতে পারলাম না। তো দেখলাম দিনের বেলা দুপুর 2:30 নাগাদ বেরিয়ে গেল বিয়ে করতে, আর আসলো রাত্রি 1টার সময়। তো এখানে শুনেছিলাম যে বেশিরভাগ একটু দূরে দূরেই বিয়ে হয়, তো এটা মনে হচ্ছে খুব সামনেই বিয়ে হয়েছে, কেননা দুপুরবেলা বেরিয়ে রাত্রি 1টার সময় চলে আসলো। আর বিয়েতে তো যথেষ্ট টাইম লাগে। এখানে তো বিয়ে হওয়ার সাথে সাথে নতুন বউ নিয়ে বাড়িতে চলে আসে। আমাদের যেমন দেশের বাড়িতে রাত্রে থেকে সকালবেলা নিয়ে আসে, কিন্তু এখানে সেটা নয়, বিয়ে হওয়ার সাথে সাথে নিয়ে চলে আসে। তাই দেখলাম রাত্রিবেলায় নিয়ে এসে। চলুন আপনাদেরকে ভিডিও ক্লিপটা একবার দেখাই।
এই বাবু, বাবু, ওই দেখ বর যাচ্ছে, ওই দেখ, ওই যে বর, ওই যে বর, ওই যে ওইখানে।
দুপুর 2টো থেকে 2:30 নাগাদ এই যে বর বিয়ে করতে বেরিয়ে গেল। তো এখন চারদিকটা একদম ফাঁকা, তবে বউটি আসবে একদম রাত্রেবেলা। এদের এই অনুষ্ঠানটা এবার এখানেই শেষ। এবারে যা বিয়ে করে বউ নিয়ে আসবে, আর কোনো অনুষ্ঠানও হবে না, আর কোনো বাজনাও বাজবে না। তবে এখানের এই বিয়েতে ওই ব্যান্ড বাজনা এগুলোই হয়। তো দেশের বাড়িতে মতন যেমন গান টান বাজে সেরকম কিন্তু এখানে কিছু হয় না। তো দুপুর এখন প্রায় 3টার মতো বাজে। চলুন আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। চলুন তাহলে ভিডিওটা আজ এখান পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, নমস্কার।
চলো।